আসসালামু আলাইকুম, ল ইন 5 মিনিটসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের আয়কর আইনের একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে জানব। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো টিন সার্টিফিকেট বাতিল করা যায় কিনা, অথবা টিন সার্টিফিকেট বাতিল করা গেলেও তার সঠিক পদ্ধতিগুলো কি কি। তো এ বিষয়ে আমরা বলতে পারি যে টিন সার্টিফিকেট বাতিল করা যায় এবং এই টিন সার্টিফিকেট বাতিল করার বিধানটি বাংলাদেশের আয়কর আইন 2023-এর 262 নম্বর ধারায় রয়েছে। আমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি ভুলবশত টিন সার্টিফিকেট করে ফেলেছি বা আমার কোনো করযোগ্য আয় নেই, তো আমি এখন এই টিন সার্টিফিকেটটা বাতিল করতে চাচ্ছি। বাংলাদেশের আয়কর আইনের 262 নম্বর ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো ব্যক্তির যদি কোনো করযোগ্য আয় না থাকে তাহলে প্রথমত ওই ব্যক্তির পরাপর 3 বছর উক্ত শূন্য আয় ভাবে রিটার্নটি দাখিল করতে হবে এবং 3 বছর জিরো রিটার্ন দাখিল করার পরবর্তীতে তার উপকর কমিশনার বরাবর একটি আবেদন করতে হবে যে আমার কোনো করযোগ্য আয় নেই এবং আমি বরাবর 3 বছর শূন্য আয় দেখিয়ে রিটার্ন দাখিল করেছি। এরপরে উক্ত কর কমিশনার যদি মনে করেন যে উক্ত ব্যক্তির গত 3 বছরে কোনো করযোগ্য আয় ছিল না এবং তার ভবিষ্যতেও কোনো করযোগ্য আয় করার সম্ভাবনা নেই, তবেই শুধুমাত্র একজন কর কমিশনার বা উপকর কমিশনার উক্ত ব্যক্তির টিন সার্টিফিকেটটি বাতিল করার জন্য অনুমতি দিতে পারেন। এর পরবর্তীতে রয়েছে যে কোনো ব্যক্তি যদি মারা যায়, তাহলে তার কোনো আইনগত প্রতিনিধি বা তার কোনো উত্তরাধিকারী যদি উক্ত কর কমিশনার বরাবর বা উপকর কমিশনার বরাবর আবেদন করেন যে উক্ত টিন সার্টিফিকেটের ব্যক্তিটি মারা গিয়েছে এবং তার সঠিক প্রমাণাদি যদি সে দাখিল করতে পারে, তাহলে উক্ত কর কমিশনার তার আবেদনটি অ্যাপ্রুভ বা অনুমতি দিতে পারেন টিন সার্টিফিকেট বাতিল করার জন্য। পরবর্তীতে রয়েছে কোনো ব্যক্তি যদি স্থায়ীভাবে বিদেশে গমন করেন, অর্থাৎ দেশ ত্যাগ করেন এবং স্থায়ীভাবে বিদেশে বসবাস করা শুরু করেন এবং পরবর্তীতে তার দেশে আসা এবং দেশে করযোগ্য আয়ের কোনো সুযোগ না থাকে, তাহলে উক্ত ব্যক্তি উপকর কমিশনার বা কর কমিশনার বরাবর তার টিন সার্টিফিকেটটি বাতিল করার জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে উক্ত কর কমিশনার যদি মনে করেন যে তার তথ্যটি সঠিক এবং তার বিদেশে স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে বা সে বিদেশে স্থায়ী হয়েছেন, তাহলে তার টিন সার্টিফিকেটটি বাতিল করার অনুমতি দিতে পারেন। এরপরে এছাড়াও বিভিন্ন আইনগত কারণে কোনো একজন ব্যক্তি তার টিন সার্টিফিকেট বাতিলের জন্য তার কর অফিসে উপকর কমিশনার বরাবর বা কর কমিশনার বরাবর তার টিন সার্টিফিকেটটি বাতিল করার জন্য আবেদন করতে পারেন। মূলত এই টিন সার্টিফিকেট বাতিল বা টিন সার্টিফিকেট প্রত্যাহারের জন্য বিষয়টি পুরোপুরি কর অফিস বা কর কর্তৃপক্ষের উপর নির্ভর করে। তারা যদি মনে করেন যে উক্ত ব্যক্তিটির সকল কারণগুলো যৌক্তিক, তাহলে তারা উক্ত ব্যক্তির টিন সার্টিফিকেটটি বাতিল করার জন্য অনুমতি দান করতে পারেন।
তো এরই মাধ্যমে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একজন মানুষের টিন সার্টিফিকেট বাতিল করা যায় কিনা এবং বাতিল করা গেলেও তার পদ্ধতিগুলো কি। আশা করি আপনাদের সকলের ভিডিওটি ভালো লেগেছে। আয়কর সম্পর্কে যে কোনো কিছু জানতে হলে ল ইন 5 মিনিটসের সাথেই থাকুন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।